নমস্কার বন্ধুরা, Mita Chakraborty's World-এর লাইভ অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমি বলেছিলাম বৃহস্পতিবার করে আমি লাইভ অনুষ্ঠান করব। আজকে বৃহস্পতিবার দুপুরবেলা বলেছিলাম, 2:30 থেকে 3টের মধ্যে বলেছিলাম, তো 3টে এখনো বাজেনি। আমার লাইভে যারা যারা জয়েন করবে তারা অবশ্যই হাই লিখবে, এটা তো আমি প্রতিবারই বলি, এবারও বললাম। লাইভের এই যে সময়টা আমি বেছেছি, এই সময়টা সবার পক্ষে উপযুক্ত কিনা সেটা তো আমি বুঝতে পারছি না, সেটা তোমরাই বলবে যে এই টাইমটা সঠিক কিনা। আমাদের বাড়ির সামনে প্রচুর রাস্তার সংস্কারের কাজ হচ্ছে, ওই জন্য হয়তো প্রচুর শব্দ তোমরা শুনতে পাবে, অনেক ডিস্টারবেন্স হয়তো হবে, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই ডিস্টারবেন্সগুলো যাতে কোনো অসুবিধের সৃষ্টি না করে। দেখতে পাচ্ছি একজনকে জয়েন করেছো। আজকে এই সপ্তাহটা যেটা চলছে, আগামী 14ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার হলো ভ্যালেন্টাইন্স ডে। এটা নিয়ে আজকাল সারা পৃথিবী জোড়া ভ্যালেন্টাইন্স ডে পালন করা বা এটাকে উপলক্ষ করে নানান রকম উৎসব আয়োজন, অনেক কিছু। দোকান বাজার সব জায়গাতেই বিভিন্ন কিছু জিনিস বিক্রি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মঞ্জিরে। ভালোবাসা একটা অমূল্য জিনিস, যেটা সহজে পাওয়া যায় না। টাকা পয়সা সোনার দানা কোনো কিছুর বিনিময়ে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা মানুষের অন্তরে থাকে, সেটাকে প্রকাশ করার জন্য অনেক কিছুর দরকার হয় না। সামান্য ব্যবহার, আচরণ এগুলোতেই কিন্তু প্রকাশ পায় একজন আরেকজনকে কতটা ভালোবাসছে বা ভালোবাসা দিচ্ছে বা ভালো রাখছে। সেটাই কিন্তু জীবনের মূল। ভালোবাসা সবার মধ্যেই থাকে, বিশেষ একজন সেটা তো আলাদা, কিন্তু ভালোবাসা বন্ধু বান্ধব, চেনা পরিচিত, আত্মীয় স্বজন সব কিছুর প্রতি কিন্তু ভালোবাসা থাকে মানুষের। সেটার জন্য বিশেষ একটা দিনের প্রয়োজন হয় না। সেটা তো এখন আক্ষরিক অর্থে সকলে পালন করছে। আমি দেখছি কয়েকজনকে জয়েন করছো, কে কে আমি ঠিক বুঝতে পারছি না। তো বন্ধুরা, ভালোবাসার জন্য কোনো বিশেষ দিন লাগে না। একটা মানুষ সে কি পছন্দ করে, সে যদি আরেকজনের ভালোবাসার মানুষ হয়, তাহলে তাকে সেই পছন্দের জিনিসটা দিলেই কিন্তু সেই ভালোবাসার যে মানুষ সে খুশি হবে বেশি। তার জন্য অনেক কিছুর দরকার হয় না। কেউ হয়তো সামান্য কোথাও একটু ঘুরতে গেলেই খুশি হয়, তাকে সেখানে ঘুরিয়ে আনো, দেখবে সে তাতেই খুব খুশি এবং সে ডবল কিন্তু মানে দ্বিগুণ কাজ সে করবে তখন। কারোর হয়তো কোনো কিছু খেতে ভালো লাগে, সেই ভালোবাসার যে খাবার জিনিসটা, সেই জিনিসটা যদি সে পায় তাহলেই সে খুব খুশি, খুশি মনে খেয়ে দিয়ে সে যা তুমি চাও তাই তোমার পূরণ করে দেবে। এক একজনের ভালোবাসা এক এক রকম। ঈশ্বরের প্রতি যে মানুষের ভালোবাসা, সেটা কিন্তু অনেক মূল্যবান। মানুষ ভালোবাসা কম পড়লে, কম হলে কিন্তু সেই মানুষ পাশ থেকে সরে যাবে। তুমি যদি তার পছন্দের জিনিস না দাও, পছন্দ মতন তার মত মতন না চলো, তাহলে কিন্তু সে সরে যাবে। কিন্তু ঈশ্বরের প্রতি যে আমাদের ভালোবাসা, ঈশ্বর কিন্তু তা বিচার করেন না। যে ঈশ্বরকে ভালোবাসবে, ঈশ্বর তার কাছেই থাকবে। ঈশ্বর কিন্তু বাইরে কোথাও নেই, অন্তরে রয়েছে। যেমন আমরা যে নিঃশ্বাস নিচ্ছি বাতাসে, অক্সিজেন নিচ্ছি, বাতাসকে আমরা চোখে দেখছি? দেখতে পাচ্ছি না। যখন ঝড় ওঠে তখন কিন্তু আমরা বুঝতে পারি বাতাস। তাছাড়া যখন প্রকৃতি স্থির থাকে আমরা কিন্তু বাতাস চোখে দেখতে পাই না। যখন ধুঁয়ো কোথাও আসে, ধূপের ধুঁয়ো হোক বা নানান কিছুর, সেই ধুঁয়ো যখন আসে তখন বুঝি যে বাতাসে ভেসে আসছে। আমরা এই যে কথা বলছি, এই কথাটাও কিন্তু বাতাসের মাধ্যম না থাকলে আমরা শুনতে পেতাম না। সুতরাং ঈশ্বর তো অবশ্যই আছেন, যিনি আমাদের কথাগুলো শোনেন, আমার ভেতরে রয়েছেন। তাকে ভালোবাসার জন্য অনেক অর্থের দরকার হয় না, কোনো জিনিসের প্রয়োজন পড়ে না। শুধু এক মনে তার নাম চিন্তা করলে, তাকে অন্তর দিয়ে ভালোবাসলে আমরা তার অনুভূতি বুঝতে পারি। ঈশ্বরের কাছে ভালোবাসায় কেউ ঠকে না। কিন্তু মানুষ আছে, অনেক মানুষ ভেকধারী, যারা বাইরে থেকে দেখে মনে হবে যে বাহ, খুব ভালোবাসার মানুষ, কিন্তু দেখা যাবে কিছুদিন পরেই তার ভেতরটা তখন পরিষ্কার হয়ে বোঝা যাবে, তখন বোঝা যাবে সে কেমন। তাই বন্ধুরা, ভালোবাসার মানুষকে বাঁচতে হলে অবশ্যই একবার যাচাই করে নেবে যে যাকে তুমি ভালোবাসছো সে কি প্রকৃতই তোমাকে ভালোবাসে, কোনো কিছুর বিনিময় ছাড়াই। সেটা কিন্তু অবশ্যই তোমরা একবার যাচাই করে নেবে।
ভালোবাসা একদিক থেকে হয় না, দুজনের দুই দিক থেকেই কিন্তু ভালোবাসা প্রয়োজন। শুধু একজন ভালোবেসে যাচ্ছে, আরেকজন তার কোনো উত্তর দিচ্ছে না, সেখানে ভালোবাসা হয় না। তাই ভালোবাসা উভয় দিক থেকেই প্রয়োজন। যেহেতু এটা ভালোবাসার সপ্তাহ বলে প্রচারিত, তাই আজকে আমার লাইভ ভিডিওটা এই ভালোবাসাকে নিয়েই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে নানান রকম কিছু ভিডিও আমি দিই, তোমাদের ভালো লাগবে এই আশা করেই আমি দেই। তোমরা আমার পাশে থাকলে আমার সেই ভিডিও করার ইচ্ছাটা অনেক বেশি বেড়ে যায়। তাই বন্ধুরা, অবশ্যই তোমরা কি হলো বুঝতে পারছি না, এটা কি হলো আমি বুঝতে পারছি না। হঠাৎ করে স্ক্রিনে একটা কিছু এসে গেল, এটা কিভাবে যাবে সেটা তো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, গেছে চলে। যদিও আমি সেরকমভাবে খুব ভালো এক্সপার্ট নই ইউটিউবে বিভিন্ন কিছু আপলোড করা বা বিভিন্ন নোটিফিকেশান কি আসছে না আসছে এগুলো ঠিকঠাক মতন অত আমি এক্সপার্ট নই। মোটামুটি আমার যতটুকু জানার আমি ততটুকুই করি, তার ভিতর থেকেই চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে আমার কথা, আমার ভিডিও, আমার নানান কিছু, যেটা যাতে তোমাদের ভালো লাগে সেই চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা ভালোবাসাকে নিয়ে তো বললাম, সুতরাং সবাই ভালো থাকবে। আর এই লাইভ অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো বা আমার বিভিন্ন লাইভ অনুষ্ঠান তোমাদের কেমন লাগে সেগুলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে।
আমি হয়তো অত ধীরে কথা বলতে পারি না, আমি অনেক তাড়াতাড়ি কথা বলে ফেলি, যার জন্য আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি হয়। এটাতে সকলের অসুবিধা হয় কি না আমি জানি না, তোমরা সেগুলো আমাকে লিখে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই রকম। সবারে বাসরে ভালো, ও নইলে মনের কালো ঘুচবে না রে। আছে তোর যাহা ভালো বিলিয়ে দে তুই যারে তারে। সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। তাই বলবো বন্ধুরা, সবাইকে ভালোবেসো, বিশেষ জন ছাড়াও সকলকে ভালোবাসলে তোমরা সবাই ভালো থাকবে। আমি চাই প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি সবসময় চাই। এটা মনে হয় আমার মতন সকলেই চায় যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালোবাসায় থাকে। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট লাইভ অনুষ্ঠানে। ঠিক আছে, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমার বিভিন্ন ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন লাগলো আমাকে জানিও।